বুঝতেছেন যে আঠারোশো টাকার ড্রেস আমরা কত দিয়ে দিচ্ছি?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। জাস্ট লাইভ চলাকালীন অবস্থায় অর্ডারটা করে ফেলেন, অত লাইভের পর হয়তো এক দেড় ঘন্টা থাকতে পারে প্রোডাক্টটা। আমি বলবো যা লাগবে নিয়ে নেন। যেটা কারিজমা ক্যাটালগের ড্রেস, যেটা আঠারোশো টাকার ড্রেস দিব আমরা
পাঁচশো
পাঁচশো পঞ্চাশ
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো।
পঞ্চাশ টাকায়।
অনেক টাইপের ড্রেস দেখাবো, ধৈর্য ধরে দেখেন। সাড়ে পাঁচশো টাকায় দিব। যে এইটা হচ্ছে কারিজমা ক্যাটালগের ড্রেস, এখানে জারদুসি স্প্রিং এর কাজ করা আছে। প্রত্যেকটা কালেকশন আনকমন আনকমন আছে। একটু শুভের দিকে আসুন। ক্যাটালগের dress hundred percent premium quality, যেটা সর্বকালের সেরা কাপড়, সেরা কাপড় সাড়ে পাঁচশো টাকায় দিচ্ছি। এখানে হচ্ছে জারদোসি স্প্রিং এর কাজ করা আছে, দেখেন। ঝটপট করে অর্ডার করে ফেলবেন, দেরি করলে কিন্তু পাবেন না। এই যে এখানে কিন্তু জারদোসি স্প্রিং এর কাজ করা আছে। এটার বিশেষত্ব হচ্ছে নিচের প্যানেলও কাজ করা আছে, নিচের প্যানেলও কাজ করা আছে। হেভি গর্জিয়াস একটা ড্রেস, যেটা প্রাইস দিচ্ছি পাঁচশো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
স্লিপের অংশ আলাদা দেওয়া আছে, ধরো তো সর্বোচ্চ অফার দিয়ে দিলাম। জান পূর্ণিমা শাড়ি কাছে আসো, তুমি আরো কাছে আসো। এটা একটা অর্নামেন্টসের ডিজাইনের, এখানে কিন্তু জারদুসি স্প্রিং এর কাজ করা, হেভি সুন্দর একটা কালেকশন, হেভি সুন্দর। আর কালার চারটা কালারই সুন্দর, চারোটা কালারই সুন্দর, হেভি গর্জিয়াস ড্রেস, মানে মনে রাখার মতো ড্রেস, জাস্ট ওয়াও। দেখেন কালারটা কি, কালারের মধ্যে পিঙ্ক কালারের কম্বিনেশন, হেভি সুন্দর, হেভি সুন্দর। মাত্র সাড়ে পাঁচশো টাকা দিয়ে দিলাম। আর এটা মজুরি আসবে পাঁচশো থেকে এক হাজার টাকা। এই যে এই যে জারদুসি স্প্রিং এর কাজ করা, যে কাজটা করা হয়েছে, আর চুনরি প্রিন্ট তো সব আপুদের একটা ক্রাশ, চুনরি প্রিন্ট। এই যে ডিজাইন দেখ, এগুলো সব জারদুসি স্প্রিং প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে।
আগে আমাকে ছবি পাঠিয়ে দেন, আমি দেখে দিই।
হেভি সুন্দর একটা কালেকশন, হেভি সুন্দর, হেভি গর্জিয়াস। ডিজাইন কি করছে দেখেন তো, এই যে ম্যাজেন্টা কালার এবং ব্যাক সাইডটা দেখেন, এটা ব্যাক সাইড প্লাস হচ্ছে স্লিপের অংশ। মনের মতো একটা কালেকশন দিয়ে দিলাম মাত্র পাঁচশো পঞ্চাশে। একটা ভাইরাল একটা ড্রেস, পূর্ণিমা শাড়ির একটা ভাইরাল ড্রেস দিয়ে দিলাম সাড়ে পাঁচশো টাকায়, মনের মতো একটা অফার। যে দোপাট্টাটা, চুনরি প্রিন্টের দোপাট্টা, ওয়াও, এটা কি করছে এটা দেখো তো ভালো মতো দেখো। নিচের প্যানেলও কাজ করে, চারোটা কালারে একের কালার। এই যে প্যারট গ্রিন প্লাস হচ্ছে ব্লু কম্বিনেশন, কি যে সুন্দর, কত যে সুন্দর ডিজাইনটা কি করছে দেখেন তো। এই যে ডিজাইন কি করছে, মানে এত সুন্দর কাজ, হেভি গর্জিয়াস, হেভি গর্জিয়াস, মানে মাশাআল্লাহ। ডিজাইন কি করছে দেখেন, কালারটা, এবং back side hundred percent Zamzam Swiss cotton. এটা জমজমের একটা বেস্ট কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি একটা কালেকশন দিয়ে দিলাম মাত্র সাড়ে পাঁচশো টাকা। এই যে প্যান্টের কাপড় দেখেন, আরে এটা মনে করতে হবে যে আমি অনেক দামি একটা ড্রেস কম দামে পেয়ে গেলাম নাকি।
হ্যাঁ,
এটা লাইভ চলাকালীন অবস্থায় অর্ডারটা করে ফেলেন।
অনেক দামি ড্রেস আজকে অফার দিলাম।
একটা ভাইরাল ড্রেস, ভাইরাল ড্রেস মাত্র সাড়ে পাঁচশো টাকা দিয়ে দিলাম। Parrot green blue sea green combination, কাছে এসে দেখা, কত যে সুন্দর ড্রেসটা, মানে হান্ড্রেড পার্সেন্ট অবিশ্বাস্য দামে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। এছাড়া আর কি আছে ভাই? অনেক আছে, আমাদের শোরুমে তো কালেকশনের অভাব নাই। অফার যাচ্ছে আমাদের প্রত্যেকটা শোরুমে প্রচুর আমাদের ফ্যামিলি সদস্যরা চলে আসছে, বিয়ের কেনাকাটা করতেছে, কেউ পাইকারি নিতেছে, কেউ নিজের জন্য নিচ্ছে, সবকিছু মিলে একটা মেলা যাচ্ছে। ব্ল্যাকের সাথে কম্বিনেশন, ব্ল্যাকের সাথে এটা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না যে কি দিয়ে দিলাম আমরা। কি পাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে সাড়ে পাঁচশো টাকায়, hundred percent premium cotton, hundred percent premium cotton designer একটা ড্রেসের কালেকশন দিয়ে দিলাম। এই যে স্লিভের অংশ, একটা একটা ভালোবাসা দিয়ে দিলাম আপনাদেরকে। আমাদের শুভ আছে, শুভ লাইভের পরে তুমি অর্ডারটা কাটতে, শুভর ক্যাপশন নাম্বারটা বলো তো দেখি।
ক্যাপশন নাম্বার হলো একদম নিচে না, ক্যাপশন একদম নিচে আমার নাম্বারটা দেওয়া আছে, সবাই অর্ডার করেন ওখানে।
হ্যাঁ, আমাদের ক্যাপশনের নিচে কিন্তু শুভর নাম্বার দেওয়া আছে, পিয়াসের নাম্বার দেওয়া আছে।
লাস্টে পনেরো আর লাস্টে তেরো।
হ্যাঁ, আসাদ পনেরো নাম্বারটা হচ্ছে তেরো মনে হয় আসাদের,
না, আসাদেরটা আরেক, ওটা হচ্ছে তেরো, আমারটা পনেরো।
আসাদের
আসাদেরটা কত?
নাম চেঞ্জ করবি, নাম চেঞ্জ করবি, আসাদের তো তোদের নামে লিখে রাখবি, ওয়ান টু দিয়ে রাখবি।
আচ্ছা
হ্যাঁ, তো শুভর নাম্বারে যোগাযোগ করেন, শুভ এখনই অর্ডার করবে।
ঠিক আছে,
ওরা তো নিচে, ওর নাম্বার তো আছে, স্পেশালি অফিস রুমে শুভ আছে, শুভর সাথে যোগাযোগ করে নিয়ে নেন। একটা ড্রেস নিলে মনে থাকবে আজীবন যে একটা ড্রেস পাইছি আমি পূর্ণিমা শাড়ির থেকে, যে মাত্র সাড়ে পাঁচশো টাকায়। মাত্র কততে পাইছেন?
মাত্র সাড়ে পাঁচশো।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায়।
আমরা এই লাইভের মধ্যে আমরা একটা ড্রেস দেখাবো, যেটা হচ্ছে এক হাজার টাকা রেডি ড্রেস আর বারোশো টাকা রেডি ড্রেস। যা তো।